দূর বেটা, খাইছি আমি দশে তোর পাঁচ ফুট এটা।
এটা কিতা?
আমি পাঁচ ফুটটা বেটা, আমি হইলে না আমার সময় বই তো পাঁচ ফুট। এটা দিয়ে চার ইঞ্চি রে, আমার হিটের সময় নিয়ে তুই আটকে যাবি। মদ কি মজার জিনিস বানায়াচ্ছে জগদীশ।
আমার একটু বেশি দিস.
এই ফরকান্নির গলা, আমার টাকা মদ কাজ আবার কস আমার একটু বেশি দিস, তোরা কেন বেশি দিতাম না। এই ফরকান্নির
ভাই, তোমার গানের সাথে সাথে তাল মিলাইছি।
তোরা গানের সাথে তাল মেলা কইতে আগে কইতে না।
ভাই, তোমারে আমরা পক করবার লাগি না।
কি রে ফরকান্নির ভূত, তুই আমারে ফক করতে কি তারে?
ভাই ভাই ভাই, অবশেষে পাসপোর্ট দালাল টুকু টুকু পাসপোর্ট অফিস থেকে পাসপোর্টটা পাইছি। আর্জেন্ট পাসপোর্ট পনেরো দিনের ভিতরে বানাই দিবালে দিছি, দিছে এখন আমার দুই মাস। সে যাক, স্বপ্নের দেশ ইতালিতে যাইতে পারবো আমি। ভাই, তোমরা এখানে কিতা করো ভাই? আরে ভাই রে, তোমরা আমি কিতা কইতাম, ইতা খাওন পারে না, তোমরা সমাজটারই নষ্ট করে দিতা।
এই বেটা, দুই দিন আগে খালি বাইরে পিছে পিছে ধরে অনেক করে বেশি বেশি মারতা।
ভাই দেখ, অতখানি ফুলাটা আমার বেট কিরা মারে।
ভাই।
এক বেটা তোর আমি কিতা মারছি রে, তোর ভাই সাথে আমি মারছি, তুই বেশি একবার করতাস।
এই বেটা, এই কি বক বক কিতা লাগাইছ? তখানি বললি কই কইটা আমার দে, আমি দৈনিক কতন খাই অতন লিখে রাখবো এই বইটা।
ও ভাই, এটা তোমার দিলে আমার চলতো না,
কিতা অতখানি বই চলতো না তুই বস?
এটা আমার স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন স্বপ্ন।
কি অতখানি এক বই আছে এটার ভিতরে তো স্বপ্ন পূরণ হবে, কিতা বেটা এটা?
আর এটা ফাস্ট ফুড, ফাস্ট ফুড।
দূর বেটা, খাইছি আমি দশে তোর পাঁচ ফুট এটা।
এটা কিতা
আমি পাঁচ ফুটটা বেটা, আমি হইলে না আমার সময় বই তো পাঁচ ফুট। এটা দিয়ে চার ইঞ্চি রে, আমার হিটের সময় নিয়ে বই কেন বই? বিদেশ কেমনে যাইবে তুই? বিদেশ কেমনে?
ভাই? পেলে নে, পেলে নে, পেলে নে।
দূর বেটা, দেখ কল ফেলে মিলে যে লাভ আছে, দুর্ঘটনা হইব। কয়দিন আগে শুনছ না ঢাকা উত্তরা কয়দিন হয়েছে, চার দিন হয়েছে হাতের কথা। বাংলাদেশের বিমানের কোনো ব্যালেন্স আছে বেটা, যে কোনো সময় পাঠিয়ে দেখা পারে। টিনের ডিব্বা বেলুন করলে সারে বা তুই বিমানে গিয়ে মরতে কতজন মানুষ মরছে, তুই আটকে যাবে বিদেশ, কোনো রিস্ক নাই, ভেজাল নাই। কিতা বলছি বুঝছ? সুন্দর লইয়া যাইবে।
ও বুঝছি,
আটকে যেতে না বিদেশ?
যাইতে পারমু, তুমি যাবা কইবা তো যেমন লাগবো।
ওই আটকে বিদেশ, তুই বিমানে যাইস না, কোনো ব্যালেন্স নাই, যে কোনো সময় পাঠিয়ে যাবো গা বেলুনের মতন।
ও তোমার কথা বুঝছি, তোমার আমি তুমি ভুল করলিছি না, আমি এখন কিতা করতাম?
হ্যাঁ বাইরেতে ভুলই করছস, তুই আটকে যাবে বিদেশ।
তখন আমি কিতা করতাম, যাইতাম গা।
তুই যা আটকে বিদেশ যাওয়া শুরু কর। তুই বেটা আমার এলাকার ভাই, তোর লাগে আমার মায়া লাগে, বালা যুক্তিটা দিছি।
আচ্ছা ভাই, তুমি আমার যুক্তি হয়েছে, ভালো হয়েছে, তুমি আর একটা বেশি খাইও না। দেখো বাইন তেমন আজকে বেশি খাইলিছে রে, আমার কয় আমি তো বিদেশ যেতাম আইতে আইতে, আমি বিদেশ আইতে আইতে গেলে আমার পক করে লিব, আমি পেলে নে পেলে নে, এরা কমতি বাংলাদেশে পেলেন মতো কিন সে যাক, আমি পেলে নিয়ে যাই, এরা কথা আমি শুনতাম।
কিদারে রিমন, তুই একলা বিড়বিড় করছিস না?
ও ভাই, আমি যাইতাম না বিদেশ, এখানে কিতা খাইতাছে নেশা করে মনে হয় আমার জানি না।
হ্যাঁ হালা হালা।
ওই অমুক ওই উত্তর পাড়ার আলামিনটা চিনুনি, এইখানে বইয়া কিতা খাইতাছে আর আমার হয় আমি তুই কিতা বিদেশ যেতাম গা আইতে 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 বিদেশ যেতাম মু।
হ্যাঁ তুই এরা তোর অবস্থা করে এরা এরা জানোস ওই এরা আমি তো খাইতে যাচ্ছি রিয়া।
আচ্ছা ভাই, তুমি এমনি নাও, আমি যাই গা।
যা যা তুই যা, আমি এরা একটু আমি দেখি আই.
ও ভাই, তোমার নষ্ট করবে, তোমার বউ বুলা পড়ে আছে
আসলে বুঝছো আমি দেখি আই, এরা দরকার একটু আছে আমার।
তোমার আজকে পক করবো, আমি যাই গা।
আচ্ছা যা, আমার একটু দরকার আছে।
আচ্ছা যাও যাও।